কুল মোমেন্টে কম্পোজ একটা ইনিংস, আর দলের রান সংখ্যা তেইশ রানে পৌঁছে গেল। খুব ভালো পার্টনারশিপ, দুজন খেলোয়াড়ের মধ্যে দায়িত্বটা ভাগাভাগি করে নেওয়ার একটা ভালো প্রচেষ্টা চলছে। রান আউটের সুযোগ ছিল, আপাতত দুজন সুরক্ষিত জায়গায় পৌঁছে গেল। চব্বিশ রানে দল পৌঁছলো, আর তেইশ রান করতে হবে, মানে অর্ধেকটা পথ এই মুহূর্তে হেঁটে ফেললো দল। দ্বিতীয় ওভার চলছে,
No, out নাই, ধ্যাৎ, আউট নেই, আউট নাই, ডিসিশন না।
বাইশ রান। শেষ ওভার থেকে মাত্র ভালো ওভার, কৃপণ ওভার। অন ড্রাইভ, আর এখান থেকে বল সীমানার বাইরে স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে যাবে। দারুণ চলেছে সেমিফাইনাল ম্যাচ, যেটা দরকার ফাইনালের থেকে বড় ম্যাচ এই মুহূর্তে। আবারও অন সাইডে খেলোয়াড় রয়েছে, তার হাত থেকে ফেরার পূর্বে প্রোটেকশন হিসেবে প্রত্যেকটা খেলোয়াড়। দলের রান সংখ্যা তিরিশ রানে পৌঁছে গেছে, আর সতেরো রান দরকার। ব্যাটের ইনসাইড এজ, উইকেটের পেছনে প্রোটেকশন, যে প্রোটেকশনের কথা আমরা বলছি। চলছে তৃতীয় ওভার, আবারও এবার কভার অঞ্চলে চালিয়ে খেলতে চেয়েছিলেন, অন্তত পক্ষে এই ওভারে কিন্তু একটা বাউন্ডারি দরকার, তা না হলে শেষ ওভারে পুরোপুরিভাবে প্রেসারটা তৈরি হয়ে থাকবে ব্যাটারের উপরে। স্কোর এই মুহূর্তে তিরিশ, এখনো দরকার মূল্যবান সতেরোটা রান। পরিবেশটা অন্য। তো দুজন খেলার মধ্যে জায়গাটা বদল ঘটলো, আপাতত দ্রুততার সাথে সিঙ্গলস। স্কোর থার্টি ওয়ান, শেষ পাঁচ উইকেটে ছাড়িয়ে ফিফটিন, পনেরো রান দরকার শেষ পাঁচটা বলে। অ্যাটাকিং ফিল্ড সেট আপ, শেষ ওভার, শেষ পাঁচটা বল, বল উড়ে যাবে মিড উইকেট অঞ্চল দিয়ে সীমানার বাইরে। তবে এখানে চার বলে প্রয়োজন রইল এই মুহূর্তে ষোলো রান, চার বলে পনেরো দরকার। হোয়াইট বল, চার বলে দরকার এই মুহূর্তে চোদ্দ, চার বল চোদ্দ দরকার। রান আউটের সুযোগ আছে এখান থেকে। সত্যি রাধে রাধে তারা এই মুহূর্তে তৈরি ফাইনালে যাওয়ার জন্য। ফাইনালি আমরা এই মুহূর্তে পেয়ে গেছি প্রথম দল হিসাবে রাধে রাধে দলকে, তারা পৌঁছে গেল ফাইনালে। আর সেলিব্রেশন দেখুন, এটা হওয়াই ছিল, কারণ যারা আমাদের সাথে জুড়ে।